স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদের সাথে আছে আমি ইশরাত সুমা। সপ্তাহের প্রথম কার্যদিবসে আজ দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই এবং অপর বাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সিএসইতে সূচকের ওঠানামার মধ্যে দিয়ে লেনদেন চলছে। আজ ডিএসইর লেনদেন শুরুর প্রথম ঘন্টায় ডিএসইর প্রধান সূচক বা ডিএসইএক্স 7.85 পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৫,৪১৫ পয়েন্টে। শরিয়া সূচক বা ডিএসইএস 6.33 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ১,৭৭৬ পয়েন্টে। আর ডিএসইএস 30 সূচকটি 5.28 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ২,০৯২ পয়েন্টে। এই সময় ডিএসইতে মোট ১৯৭ কোটি ৪৩ লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। পুঁজিবাজারে লেনদেনের খবর জানবো এবার। ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, পুঁজিবাজারের খবর কি দেখছেন? আজ আমরা দেখছি যে বেশ উত্থান পতন চলছে, এ পর্যন্ত বাজারের কি অবস্থা দেখছেন এবং কোন শেয়ার বেশি লেনদেন করছে আমাদের জানান।
সুমা, আজকে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। সূচকের বিনিয়োগকারীরা বলছেন সূচকের খানিকটা মিশ্রভাবের মধ্যে দিয়ে আজকে লেনদেন চলছে। আমরা যদি এখন পর্যন্ত দেখছি প্রায় সূচক ৮ পয়েন্ট কমে মোট সূচকের পরিমাণ দাঁড়িয়েছে ৫,৩৯৮ পয়েন্টে। একই সাথে আমরা যদি লেনদেনের ভলিউমটা দেখি, লেনদেন ভলিউম আমরা দেখছি প্রায় ৪৫০ কোটি টাকা পর্যন্ত লেনদেন হয়েছে এখন পর্যন্ত। এছাড়া বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম বেড়েছে। আমরা দাম বাড়ার তালিকায় দেখছি প্রায় ১৬৮টা কোম্পানি দাম বেড়েছে, কমার তালিকায় রয়েছে ১৫৮টি কোম্পানি এবং দামের কোনো তারতম্য ঘটেনি প্রায় ৭২টি কোম্পানির মতো। তো এই হলো বাজারের পরিস্থিতি। আর এখানে যদি আপনি যে বিষয়টি জানতে চাচ্ছিলেন যে কোন কোন খাতের প্রাধান্য, আমরা দেখছি যে এখানে ফার্মাসিউটিক্যালস খাত, টেক্সটাইল খাত, ব্যাংক খাতগুলো কিছু কিছু দেখা যাচ্ছে যেগুলা মার্কেটে খানিকটা চাঙ্গাভাব বিরাজ করছে। তো আমরা বাজার পরিস্থিতি নিয়ে আমাদের সাথে আসলে কথা বলার জন্য এই মুহূর্তে আমাদের সাথে যোগ দিচ্ছেন লঙ্কা বাংলা সিকিউরিটিজের ম্যানেজার জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া। জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া, আপনাকে স্বাগত দীপ্ত টিভির পক্ষ থেকে আমাদের এই বিজনেস শোতে। আপনার কাছে আমরা যেটি জানতে চাইবো সেটি হচ্ছে যে আজকের সপ্তাহের প্রথম কার্য দিবসে বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে?
ধন্যবাদ। আজকে বাজার পরিস্থিতি আমরা যেটা দেখছি, একটা মিক্সড বাজার দেখছি, বাট এখানে আমরা কিন্তু দেখছি যে একটা টেক্সটাইল সেক্টরে একটা ডমিনেন্স আছে। বেসড অন প্রিভিয়াস কিছু নিউজ ওভার the weekend যেটা ডেভেলপ হয়েছে, ম্যাক্রো ইকোনমিক্যাল টেক্সটাইল সেক্টরে যেরকম নিউজ ডেভেলপ হয়েছে সেটা কিন্তু আমাদের মার্কেটে পজিটিভলি ইম্প্যাক্ট ফেলেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে টেক্সটাইল সেক্টরে একটা ভালো মুভমেন্ট এসেছে। আর যদি একটু পিছনে যেতে চাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি লাস্ট 44 ওয়ার্কিং ডেজ, মানে অ্যাবাউট 2 মান্থস, আমাদের মার্কেট কিন্তু খুব ভালো একটা রিটার্ন দিয়ে গিয়েছে।
অ্যাবাউট 900 to 1000 point কিন্তু একটা গেইন হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ফান্ডামেন্টাল যে স্টকসগুলো, এবং এটা সব রকমের সেক্টর থেকেই ব্যাংকিং, ফার্মাসিউটিক্যাল, টেক্সটাইল, ফান্ডামেন্টাল স্টকসগুলো কিন্তু যেগুলো আন্ডার ভ্যালুড অবস্থা হয়েছিল সেগুলো কিন্তু এখন খুব ভালোভাবে দাঁড়াচ্ছে। এবং আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট থিং যেটা, সেটা হচ্ছে আমাদের মার্কেটে ট্রেড ভলিউম প্রায় অলমোস্ট ডাবলের বেশি কিন্তু হয়ে গিয়েছে। আমরা আগে মে মাসে কিন্তু আমরা দেখতাম যে মার্কেটে 300-400 কোটি টাকা লেনদেন হতো, সেটা কিন্তু এই মাসে কিন্তু এটা 1100 কোটি টাকাও কিন্তু আমরা দেখতে পেয়েছি।
আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাচ্ছি, সেটি হচ্ছে যে আমরা আজকে দেখছি যে বাজারে সপ্তাহের প্রথম দিবসে, প্রথম কার্য দিবসে খানিকটা মিশ্রভাবটার কারণ কি? এটা কি প্রফিট টেকিং এর চাপ নাকি?
এটা বলতে পারেন প্রফিট টেকিংই হচ্ছে, বাট আমরা যেটা আগে দেখতাম যে ঢালাওভাবে যেটা কারেকশন হতো বা এরকম টাইমে যেটা খুব র্যাপিড একটা ফল হতো, সেটা কিন্তু হচ্ছে না। এই সূচক একটু নেগেটিভ হওয়ার হলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু স্টকস, স্পেশালি টেক্সটাইল যেটা আমরা বললাম, কিছু কিছু স্টকস কিন্তু ভালো একটা মুভমেন্ট আছে, কারণ মার্কেটে কিন্তু মানি ফ্লো আছে। বাট ইয়েস, এখানে কিছু প্রফিট টেকিং হচ্ছে, কারণ যেটা বললাম যে লাস্ট 44 ওয়ার্কিং ডেজ কিন্তু আমাদের মার্কেট কিন্তু একটা ভালো একটা পজিটিভ মোমেন্টাম দিয়ে গিয়েছে।
জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
ইশরাত সুমা, আসলে আমরা দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের খবর শুনছিলাম। আমরা বাজার পরিস্থিতি সম্পর্কে শুনলাম। প্রথম কার্যদিবসে লেনদেন চলছে, খানিকটা মিশ্র ভাবের মধ্যে দিয়ে আসলে লেনদেন চলছে। যদিও আপনার যে লেনদেনের ভলিউমের দিকে যদি আমরা তাকাই, আমরা দেখছি প্রায় 450 কোটি টাকার মতো কিন্তু লেনদেন ইতিমধ্যে হয়ে গেছে। এখনও 1.5 ঘন্টা বাকি আছে, সুতরাং 1.5 ঘন্টা পরে বোঝা যাবে দিন শেষে ঢাকা স্টক এক্সচেঞ্জে কি পরিমাণ লেনদেন হচ্ছে। তো সব মিলিয়ে আসলে এখন পর্যন্ত আমার হাতে এতটুকু ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে।
ইমন, আপনাকে ধন্যবাদ। জানাবো পরবর্তী সংবাদ। ব্রাজিল থেকে চট্টগ্রাম বন্দরে আসা এক কন্টেইনারে তেজস্ক্রিয়তা পাওয়া গেছে। এরপর কন্টেইনারটির খালাস স্থগিত করেছে চট্টগ্রাম কাস্টমস কর্তৃপক্ষ। চট্টগ্রাম কাস্টমসের যুগ্ম কমিশনার মোহাম্মদ মারুফুর রহমান জানান, সতর্ক সংকেত পাওয়ার পর কন্টেইনারটির খালাস স্থগিত করে আলাদা স্থানে রাখা হয়েছে। এখন পরমাণু শক্তি কমিশনকে বিষয়টি জানিয়ে চিঠি দেওয়া হচ্ছে। তারা এসে সরেজমিন তেজস্ক্রিয়তা পরীক্ষা করবেন, এরপরই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ঢাকার ডেমরার রড তৈরির কারখানা Al Aqsa Steel Mills Limited Brazil থেকে 5 কন্টেইনারে 135 টন স্ক্র্যাপ আমদানি করেছিল। তেজস্ক্রিয়তার সংকেত পাওয়া কন্টেনার এই 5টির একটি। 3 আগস্ট বন্দরের জিসিবি টার্মিনালের 9 নম্বর জেটিতে এমভি মাউন্ট ক্যামেরন জাহাজ থেকে কন্টেনারটি বন্দরে নামানো হয়। এরপর বুধবার বন্দরের 4 নম্বর ফটক দিয়ে এটি খালাস করানোর সময় তেজস্ক্রিয়তা থাকার সংকেত বেজে ওঠে।
এ বিষয়ে জানাতে চট্টগ্রাম বন্দর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রুনা। রুনা, আসলে কি অবস্থা দেখছেন সেখানে, কি কারণে এই তেজস্ক্রিয়তা হচ্ছে আমাদের জানান।
সোমা, গতকাল যখন এই কন্টেনারগুলো আপনার রেডিয়েশন ডিটেকশনের মধ্য দিয়ে যখন এগুলো পরীক্ষা করা হচ্ছিল, চেক করে যখন এগুলো খালাসের অপেক্ষা করছিলেন, ঠিক সে সময় একটি কন্টেনারে এই যে তেজস্ক্রিয়তার শনাক্ত করা হয় এবং প্রাথমিকভাবে তারা এই কন্টেনারটাকে তাৎক্ষণিক সময়ের মধ্যেই বন্দর কর্তৃপক্ষকে জানান যেন এটি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। এ বিষয়ে আমরা কিছুক্ষণ আগে বন্দর সচিব ওমর ফারুকের সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন গতকাল যখন রেডিয়েশন ডিটেকশনের গেট দিয়ে এটি খালাসের জন্য চেক করা হচ্ছিল, সে সময় এই কন্টেনারে তেজস্ক্রিয়তা শনাক্ত করার পরপরই কাস্টম কর্তৃপক্ষ থেকে তাদেরকে জানিয়েছেন, বন্দর কর্তৃপক্ষকে এবং কাস্টম কর্তৃপক্ষ পরমাণু আণবিক শক্তিকেও জানিয়েছেন বিষয়টি। এবং তিনি আমাদেরকে বন্দর সচিব ওমর ফারুক জানিয়েছেন এখন পর্যন্ত তাদেরকে যেভাবে বলা হয়েছে এই কন্টেনারটি একটি নিরাপদ স্থানে সরিয়ে রাখার জন্য, তারা ঠিক সেভাবে কন্টেনারটা নিরাপদ স্থানে সরিয়ে রেখেছেন। এবং পরমাণু আণবিক শক্তি থেকে যখন টিম এসে এটি পরীক্ষা নিরীক্ষা করবেন এবং অধিকতর পরীক্ষার একটি বিষয় রয়েছে, এখানে কী পরিমাণ তেজস্ক্রিয়তা রয়েছে এবং কী ধরনের তেজস্ক্রিয়তা রয়েছে, এটি কতটুকু ক্ষতিকর, সব কিছু তারা পরীক্ষা নিরীক্ষা করার পর বন্দর এবং কাস্টমসকে তখন যারা তাদের সেই রিপোর্ট দেওয়ার পরে আসলে এটি বন্দর কর্তৃপক্ষ কাস্টমসের যেভাবে নির্দেশনা থাকে সেভাবে তারা সেটি এখান থেকে সরিয়ে নেবেন বা এটি কোথায় নিয়ে যাওয়া হবে এবং কিভাবে এটি আসলে এখানে ধ্বংস করা হবে সেই বিষয়টি তারা পরবর্তীতে আসলে সিদ্ধান্ত নেবেন এমনটা জানিয়েছেন। তবে কাস্টমসের যে বিষয়টি দীর্ঘদিন ধরে কিন্তু চট্টগ্রাম বন্দরে এ ধরনের বিভিন্ন কন্টেনারে তেজস্ক্রিয়তা আসছে, বিভিন্ন ঘোষণা ছাড়া বিভিন্ন অবৈধ জিনিসগুলো আসছে, এই বিষয়ে কিন্তু বন্দর কর্তৃপক্ষের যে সচিব তার সাথে আমরা কথা বলেছি। তিনি বলেছেন যেহেতু এগুলো আসলে তারা হচ্ছে কন্টেনার এখানে রাখার তাদের দায়িত্ব এবং কন্টেনার পরবর্তীতে তারা পরীক্ষা নিরীক্ষার পর যেগুলো অবৈধ বা যে এ ধরনের যে নিষিদ্ধ ঘোষিত জিনিসগুলো আসছে সেগুলো তারা ব্যবস্থা নিচ্ছে। তো এই বিষয়ে আসলে বন্দর কর্তৃপক্ষ পরবর্তী ব্যবস্থা নেবেন বলে আমাদেরকে জানিয়েছেন। সোমা।
রুনা, আপনাকে ধন্যবাদ। নানা সংকটে টিকে থাকতে হিমশিম খাচ্ছে চাঁপাইনবাবগঞ্জের কাঁসা শিল্প। এর অন্যতম কারণ আধুনিকতার সাথে তাল মেলাতে না পারা। রয়েছে কাঁচামাল, দক্ষ শ্রমিক ও আর্থিক সংকট। সংশ্লিষ্টরা জানান, ঐতিহ্যবাহী এই শিল্প টিকিয়ে রাখতে এখনই প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে।
কাঁসার পাত্র ব্যবহার শারীরিক ও আর্থিক দুদিক থেকেই লাভজনক।
আমেরিকান ক্যান্সার সোসাইটি বলছে, কাঁসার পাত্রে খাবার খেলে হার্ট অ্যাটাক, কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপের মতো রোগের ঝুঁকি কমে।
কাঁসার পাত্রটি তৈরি হয় কি দিয়ে? জিঙ্ক এবং কপারের সংমিশ্রণে কিন্তু এই পাত্রটি তৈরি হয়। তো এই ট্রেস এলিমেন্টগুলো আমাদের শরীরের জন্য তো বেশ উপকারী। তো আমরা যখন এই পাত্রে যখন রান্না বান্না করবো বা খাওয়া দাওয়া করবো, তখন কিন্তু কিছু ট্রেস এলিমেন্ট আমাদের বডিতে চলে আসে। তো এতে হয় কি, আমাদের হজম ক্ষমতাটা ভালো হয় এবং স্কিনটা আপনার উজ্জ্বল রাখা, হেয়ার গ্রোথটা ভালো রাখা, হেয়ার ফলটা কমিয়ে দেওয়া এবং আমাদের হজম ক্ষমতা বাড়ানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো।
এছাড়া কাঁসার পাত্র দীর্ঘদিন ব্যবহার করা যায়, আবার প্রয়োজনে পণ্যটি বিক্রি করেও আর্থিকভাবে লাভবান হওয়া যায়। কাঁসার পাত্রের রিসেল ভ্যালুও ভালো।
1 কেজি থালা কিনতে 2600 টাকা লাগে, আর আপনার হচ্ছে পুরাতন ভাঙড়ি কাঁসা হচ্ছে 2000 টাকা।
কাঁসা পিতল কোনো লস নাই, এ মালের দাম কোনোদিন কমবে না।
কাঁসা শিল্প চাঁপাইনবাবগঞ্জের একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য। জেলার বেশ কয়েকটি গ্রামের মানুষ এই শিল্পের সাথে জড়িত ছিলেন, তবে দিন দিনই তা কমতে শুরু করেছে। শ্রমিক ও আর্থিক সংকট রয়েছে এই শিল্পের সাথে জড়িতদের।
যে রাংটা আপনার আগে ছিল 300 350 টাকা কেজি, এখন বর্তমানে 1000-2000 টাকা কেজি। এটা বর্তমান মালয়েশিয়া থেকে আমদানি হয় তো।
ব্যাংক থেকে লোন নিলে আমাদের ইন্টারেস্ট অনেক বেশি, 14-15%।
মেলামাইন উঠেছে, সিলভার উঠেছে, স্টিল নাচ উঠেছে, এই কারণে ব্যবসাটা মার খেয়ে গেছে।
কাঁচামাল কম না পাওয়াতে আমাদের দাম বেড়ে যাচ্ছে এবং ক্রেতারা নিচ্ছে না।
আমরা যদি এটাকে একটি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভের সুযোগ পাই, তাহলে হয়তো বা আমাদের পৃষ্ঠপোষকতা প্রদান করা আরো সম্ভব হবে।
সরকারি সহায়তা পেলেই এই শিল্প অতীতের মতো দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানিতে অবদান রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল আজকে দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর।